আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখাবো কিভাবে আপনারা একটি চেক সঠিকভাবে লিখবেন। যাকে চেকটি দিবেন, যদি আপনি এখানে ডেট বসিয়ে দেন তাহলে উল্লেখিত ডেটে ছয় মাসের ভিতরে এই চেকটি টাকা তুলতে পারবে। ছয় মাস পরে এই চেকের ভ্যালিডিটি থাকবে না, এই চেকটি তখন ডিজনার হয়ে যাবে। নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট অনুযায়ী যদি আপনি ডেট বসিয়ে দেন তাহলে উল্লেখিত ডেট থেকে ছয় মাসের ভিতরে আপনি টাকা তুলতে পারবেন এবং আপনি চেকের ব্যাপারে আইনি পদক্ষেপ নিতে পারবেন। এই চেকটি ধরেন আব্দুল করিমকে দেওয়া হলো। আমি প্রথমে তার নামটি এখানে লিখে দিব। আমি তার নামটি লিখে দিলাম। যদি আমরা এই চেকটি তার নাম না লিখে যদি আমরা এখানে ক্যাশ লিখে দেই সি এস, তাহলে এই চেক দিয়ে আপনার নামে মামলা করতে পারবেন না। ধরেন আমরা তাকে পঞ্চাশ হাজার টাকা দিতে চাই, আমরা লিখব ফিফটি থাউজেন্ড টাকা। দেখেন এখানে পঞ্চাশ হাজার টাকা লেখার পরে আমরা এটাকে ক্লোজ করে দিয়েছি, অর্থাৎ প্রথমে শুরুতে একটি সমান সমান দিয়ে পরে এটি একটি দাগ টেনে টান দিয়ে এটিকে আমরা বর্ডার দিয়ে দিয়েছি, অর্থাৎ ক্লোজ করে দিয়েছি। আপনারা এই অ্যামাউন্টটি কথায় এমনভাবে লিখবেন যেন অন্য কেউ এটাকে অন্য কোনো ওয়ার্ড যুক্ত না করতে পারে। এখন মনে করেন আমি এই চেকটির ডেট বসিয়ে দিলাম, এটি জানুয়ারির এক তারিখের চেক। ডেটটি দেওয়ার কারণে এখন এই চেকের ভ্যালিডিটি থাকবে। এখন যদি আমরা চাই যে এই চেকটি তার হাতে না দিয়ে এই চেকটি তার অ্যাকাউন্টের মাধ্যমে পরিশোধ করব, অর্থাৎ এই চেকটি সে ব্যাংকে দিয়ে টাকা ক্যাশ করে নিতে পারবে না, সেই ক্ষেত্রে আমরা এই চেকের কর্নারে দুটো এরকম আড়াআড়ি টান দিয়ে দিব। এই দুটো টানের বিনিময় এই চেকটি এখন অ্যাকাউন্ট পে চেকে রূপান্তর হয়ে গেল। আপনি চাইলে এখানে অ্যাকাউন্ট পেও লিখে দিতে পারেন, ডাবল সিও অ্যাকাউন্ট পে। এই আব্দুল করিম সর্দার এখন চাইলে ব্যাংক থেকে টাকাটা ক্যাশ করতে পারবেন না, সেক্ষেত্রে আব্দুল করিম সর্দারকে তার অ্যাকাউন্টের মাধ্যমে এই চেকটি ক্লিয়ার করতে হবে। আমাদের এই চেকটি লেখা হয়ে গেলে আমরা এখন এখানে সিগনেচার দিয়ে নেব।
আমি এখানে সিগনেচার দিয়ে দিলাম। এখন চেকের দেখেন, এই চেকটি আপনি যদি দিয়ে দেন আপনার আর কোনো কাজ নেই। এখন চেকের বিপরীত পাশে একটি কাজ আছে, সেটি হচ্ছে চেকের যে বাহক তার এখানে দুটো সিগনেচার লাগবে। এটি ব্যাংক কর্তৃপক্ষ যিনি চেকের বাহক তার কাছ থেকে নিয়ে নেবেন। আর আপনারা যখন কোনো একটি চেক দিবেন কাউকে, তখন ওই চেকের নির্দিষ্ট অ্যামাউন্ট কাকে দিলেন, এখানে যেহেতু অ্যাকাউন্ট পে দিয়েছেন এইখানে এরকম দুটো দাগ দিয়ে দিবেন। চেকটি কাকে দেওয়া হয়েছে এবং কখন দেওয়া হয়েছে আমরা চাইলে এখানে ডেটটি দিয়ে দিতে পারি। আমি আব্দুল করিম সর্দারকে দিয়েছি, আমি এখানে লিখে রাখলাম, এবং কত টাকার অ্যামাউন্ট সেটাও আমরা এখানে লিখে রাখলাম। এতে হবে কি, এই চেকটি আপনার একটি ডকুমেন্ট থেকে গেল। আপনি যাকে এই চেকটি দিবেন তার এই পাশে এই যে এখানে যে একটা মুড়ি আছে, এই যে দেখেন এই চেকটাকে এখানে ভাঁজ করা যায়, ভাঁজ করা যায়। আপনারা এই চেকের এই মুড়িতে অ্যাকাউন্টের যে বাহক তার দুটো সিগনেচার নিয়ে রাখবেন, তাহলে আপনারা ভবিষ্যতে আইনি জটিলতা থেকে বাঁচতে পারবেন এবং আপনার এই অ্যামাউন্টটার ডকুমেন্টটা এখানে থাকবে এবং তার সিগনেচারটা এখানে থেকে যাবে। সে কোনো কিছু ইলিগালি করতে চাইলেও সেটি পারবেন না। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন।